আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। 7:23-এ চলে আসলাম রান্নাটা চুলাই দিয়ে, ভাবলাম দেখে আসি কয়টা বাজে। 8টার মধ্যে তো হাজব্যান্ড বেরিয়ে যাবে অফিসে, তাই জন্য আমি দেখতে গেলাম। তা খাবার রান্না চলছে আর আমি এদিকে বেলকনিতে আসলাম। আজ খুব বৃষ্টি হচ্ছে আর বেলকনিতে আমার গাছগুলো শুকাই গেছে, তাই দেখতে আসলাম যে পানি দেবো কি দেবো না। তাও এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, আমার মামাতো বোনের কাছ থেকে আনা। আগে যে ভুলটা করছিলাম এইবার সে ভুলটা আর করবো না, কারণ আগের বার গাছটা 4টা গাছ বেঁচে গেছিলো, কিন্তু তারপরেও হচ্ছে যেখানে লাগাইছিলাম সেখান থেকে তুলে অন্য জায়গায় লাগাইছি, যার জন্য গাছগুলো সবই মারা গেছিলো। এই জন্য আর অ্যালোভেরা গাছ এবার আর তুলবো না, যেখানে লাগানো হয়েছে ওখানেই থাকবে। আর এখানে একটা মরিচ গাছে কড়ি আসছে। তো আগের বার আমি যখন লাগাইছিলাম তখন আমার গাছে 1 বছর পর কড়ি আসছিল, তা আমি ভাবলাম এবারও হয়তো বা সেটাই হবে। পানি ছাড়া কি থাকা যায়? সত্যি সেটাই হয়েছে, কারণ আমাদের এখানে ঝড়ের কারণে কারেন্ট ছিল না, আর কারেন্ট না থাকার কারণে পানিও আমরা ট্যাঙ্কিতে পানিও ফুরাই গেছে, যার জন্য পানিও ব্যবহার করতে পারি নাই। 5 লিটার পানি কিনে আনা হয়েছে, আর 5 5 10 লিটার পানি নিচ থেকে আনা হয়েছিল। পরে যখন আনতে গেছে দেখে যে পানি আর নাই, তো কোনো উপায় না পেয়ে পানি কিনে আনতে হয়েছে, কিনে ব্যবহার করতে হলো। তা পানির যে এরকম সংকট হয় এরকম এটা ফার্স্ট টাইম এর মধ্যে দিয়ে গেলাম, কারণ পানির জন্য রান্না করা, বাথরুম ব্যবহার করা, কাপড় ধোয়া, গোসল করা, ঘর পরিষ্কার করা, সব কিছুর কাজেই কিন্তু পানি লাগে। আর সে পানিটাই দেখা গেল যে এই প্রথমবার এরকম একটা পরিস্থিতির শিকার হলাম। তো যাই হোক, এদিকে আমি জানালাটা পরিষ্কার করতেছি, ফ্যান পরিষ্কার হয়ে গেছে, ঘরে ঝুল পড়ছিল, তা ঝুলগুলো পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমি জানালার গ্রিলটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ফাইনাল লুকটা এটাই, রুমে গোছানোর পরে আমার লুকটা এরকম হয়েছে। আসলে ঘরে বাচ্চা থাকলে পরিষ্কার করে রাখতে হয়, কারণ ওরা তো হাত ধুয়ে মুখে দেয় না, যার জন্য যেখানে সেখানে হাত দেয়। আর সেজন্যই চেষ্টা করতে হয় যে সবসময় পরিষ্কার করে রাখা। আর এদিকে বৃষ্টি তো হয়ে যাচ্ছে, কি আর বলবো, এই সারাটা দিনই এভাবে বৃষ্টি হয়েছে। যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছো, আশা করি সবারই অনেক ভালো লেগেছে। একটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবা। এদিকে আমার ঘরে এক ফোঁটা পানি নাই, খাওয়ার পানি। আবার এদিকে হচ্ছে ওপরওয়ালা সকাল থেকে পানি দিচ্ছে বৃষ্টির মাধ্যমে। এখানে দেখি যে একজন মহিলা হচ্ছে এভাবে পানি টপে করে পানি নিয়ে যাচ্ছে, জানি না কিসে ব্যবহার করবে, তবে বর্তমান পরিস্থিতিতে পানির খুবই সংকট।
এদিকে আমি পিঠা বানাচ্ছিলাম বিকালের নাস্তা। পিঠাটা খুব একটা ভালো বানাতে পারি না, যাই পারি তাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।